গাইস এখানেই বিদ্যুৎ উৎপাদন হয়। দেখেন চোংটা কত সুন্দর, এই জায়গাটাও কত সুন্দর দেখছেন। গাইস এখান থেকেই কিন্তু মূলত পায়রা নামটাই দেওয়া। দেখেন গাইস দুইটা পায়রা কবুতর, দুইটা কবুতর আঁকিয়ে রেখে দিয়েছে। এই জায়গায় রাত্রে সিনটা আরো বেশি সুন্দর দেখা যায়, কারণ এই জায়গায় লাইটিং করা আছে, তারপর ঝর্ণা দেওয়া আছে চারি সাইডে।
হাই দিয়ে দেন, হাই হাই,你好，好。 Guys,
What's up everybody, is your one Khayrul Islam Imran back to a new video, new vlog দেখার জন্য আপনাদের স্বাগত। গাইস আজকের ব্লগটা হচ্ছে তাপবিদ্যুৎ কেন্দ্র, পায়রা তাপবিদ্যুৎ কেন্দ্র ঘুরে দেখব। সবটুকু তো ঘুরে দেখা সম্ভব না, কিন্তু আজকে যতটুকু পারি ততটুকু আপনাদের দেখাবো। গাইস দেখতে থাকুন। এখন গাইস আমি একটু লুকটা দেখে নিই কেমন আসছে ক্যামেরায়, কমেন্টে জানাবেন কেমন লাগতেছে আমাকে। গাইস এখন আমরা যাব লেকের পাড়ে। লেকের পাড়ে যে আপনাদের দেখাবো সুন্দর সুন্দর ভিউ। এই এই জায়গায় সামনে দেখতেছেন এটা হচ্ছে চায়না ক্যান্টিন। চায়না ক্যান্টিনেও যাব, সব জায়গায় ঘুরে দেখাবো।
এই যে লেকের পাশে আসলাম মাত্র, লেকটা দেখাই আপনাদের। লেকটাও কিন্তু অনেক সুন্দর। এই জায়গা সবাই আসে, এই জায়গায় বসে। এই যে লেকটাও আছে, ব্রিজ আছে একটা, ব্রিজে এই জায়গায় বসার চেয়ার আছে।
আসল ব্রিজের পরে যায়।
এ হচ্ছে মূলত বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র। আর এই যে বড় বড় ই স্টেডিয়ামের মতন, এইটা হচ্ছে সব গোল এরিয়া, এই জায়গা কয়লা এসে জমা হয়।
বলেরিয়া।
এই যে দুইজন যাচ্ছে, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড নাকি হাজবেন্ড ওয়াইফ।
এরপরে গাইস লেকের পাড়ে এসে এই জায়গায় বসে একটা ভিডিও বানালাম, অনেক সুন্দর। এই জায়গায় বসে লেকের পার্কের যে ভিউটা অস্থির দেখা যায়, বিকেলবেলা অস্থির দেখা যায়, সুন্দর ভিউ। দেখেন গাইস কত সুন্দর ভিউ, ও চোংটাও কত উঁচু, কত লম্বা।
এখনো তো অনেক কিছু দেখার বাকি হে।
এখন গাইজ আমরা যাব পার্কের ভিতরে, ও ক্যাফেটেরিয়ার ভিতরে যাব, দেখতে থাকুন গাইজ।
ক্যাফেটেরিয়া।
জায়গাটা কিন্তু অস্থির সুন্দর।
আমি ক্যামেরা বন্ধ করতে যাইনি, তুমি
ও আমার বড় ভাই সিনিয়র। এই যে এই এটা কি সুইমিং পুল নাই?
না, এটা ক্যাফেটেরিয়া, একটা ঝর্ণার একটা এরিয়া।
ও ও এই জায়গা রাত্রে বেলা আসলে দেখা যেত যে এটা কত সুন্দর একটা ই করা আছে।
লেখাটা নেওয়া ওই যে একটা ক্যাফেটেরিয়া,
এই যে নামটাও কিন্তু বড় করে লেখা আছে ক্যাফেটেরিয়া। জায়গাটা অস্থির সুন্দর।
চায়ের কাপ ওই সামনে।
ওই চায়ের কাপ আছে এবার এই জায়গা। চায়নারা খায় নাই চা?
গাইস পাশে এই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এই বিল্ডিংটা হচ্ছে জিন ঘর, পাশেই আছে পার্ক। এই জায়গায় অবসর সময় সবাই এসে ঘোরাঘুরি করে, খেলাধুলো করে। এরপরে গাইস যাবো আমরা স্টেডিয়ামে, স্টেডিয়ামে যাওয়া যাক। এটাই স্টেডিয়াম, এখানে ফুটবল ক্রিকেট এখন খেলতেছে না, এখন একটু বৃষ্টি হচ্ছে তো এই জন্য এখনই খেলতেছে না। বৃষ্টি না হলে বিকালবেলা প্রতিদিন খেলে, রাত্রে খেলে ক্রিকেট, সবসময় খেলা হয় এই জায়গা। গাইস এখন দেখবো আমরা চায়নাদের রেস্টুরেন্ট, আর এদিকে সব চায়নারা থাকে। এই এই জায়গা আশেপাশে কোনো বাঙালি থাকে না, সবই চায়নারা থাকে। দেখেন গাইস চায়না রেস্টুরেন্টে সব কিন্তু চায়নারা, চায়নারা খাচ্ছে, খাওয়া দাওয়া করতেছে, ঘোরাঘুরি করে। ওই মামা, তুই কি চায়নাদের সাথে থাকতে থাকতে চায়না হয়ে গেছিস?
এই জায়গায় একদিনে ঘুরে শেষ করা যাবে না, অনেক জায়গা। এটা চায়নাদের রেস্টুরেন্ট, চায়নারা বসে খাচ্ছে, সব চায়না খাবার।
আপনারা এই জায়গা না আসলে বুঝতে পারবেন না এই জায়গাটা কত সুন্দর, এই তাপবিদ্যুৎ কেন্দ্রটা কত যে সুন্দর, কিন্তু সবাই তো এই জায়গায় ঢুকতে পারবে না এটা সার্টিফিকেট ছাড়া।
বলে বোঝানো যায় না, বলে আসলে বোঝানো যায় না যে এই
হ্যাঁ
হ্যাঁ, কিছু বলো।
জায়গাটা কতটা সুন্দরী। না, আমি কিছু বলবো না, আমি অত ভয়েস পাই না। তো তুমি বলো।
জায়গাটা জায়গাটার ভিউ দেখলে মাথা নষ্ট।
গাইজ, আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করতেছি। দেখা হবে পরবর্তী নিউ ভিডিওতে। আল্লাহ হাফেজ গাইজ।